আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আচারের মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপিতে আছে কাঁচা তেতুলের মোরববা। এখানে আমি আধা কেজি পরিমাণ কাঁচা তেঁতুল নিয়েছি। কাঁচা তেঁতুলগুলোকে আমি একটা পলিথিনের মাধ্যমে ফ্রিজে রেখে দিব। আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজে রেখে দিব। পলিথিনে মুড়িয়ে ফ্রিজে রেখে দিব। প্রায় চার ঘন্টা আমি অপেক্ষা করব। চার ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিব। একদম বরফ হয়ে গেছে দেখুন বন্ধুরা। যখন নর্মাল হয়ে যাবে তখন আমি একটা ছুরির মাধ্যমে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিব। একটু নর্মাল হয়ে গেলেই খোসাগুলো খুব সহজে আপনারা ছাড়াতে পারবেন। একটা ছুরির মাধ্যমে অথবা এভাবে হাত দিয়ে নখ দিয়ে ছাড়াতে পারবেন খোসাগুলো। একটু সাবধানে করতে হবে, খেয়াল রাখতে হবে তেঁতুলটা যেন ভেঙে না যায়। খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। উপরে যে ময়লাগুলো আছে সেগুলো ফেলে দেব। পরিষ্কার হয়ে গেছে। এখন ছুরির মাধ্যমে তেঁতুলের যে বিচিটা আছে সেটা বের করে নিব। একটু সাবধানে কাজটা করতে হবে, খেয়াল রাখতে হবে যেন হাত না কেটে যায়, আবার তেঁতুলটাও যেন ভেঙে না যায়। এই যে বিচিটা বের করে ফেলেছি। এক এক করে সবগুলো তেঁতুলের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এরই মধ্যে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। পানিটা ফুটে আসলে পানির মধ্যে অ্যাড করব দেড় কাপ পরিমাণ চিনি। এখানে দেড় কাপ পানিতে আমি দেড় কাপ চিনি অ্যাড করেছি। যেহেতু মোরব্বা তাই চিনিটা একটু বেশি লাগবে সেটা তৈরি করার জন্য। আর সমান সমান ব্যালেন্স করে রাখবেন। এখানে অ্যাড করলাম দুটো তেজপাতা, দুটো এলাচ। এলাচ আর তেজপাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন অ্যাড করব কাঁচা তেঁতুলগুলো। কাঁচা তেঁতুলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
চিনি শিরার মধ্যে ভালো করে বয়েল করে নেব যেন শিরাগুলো তেঁতুলের গায়ে প্রবেশ করতে পারে, তাই একটু ভালো করে জাল করে নিব। একটু পরপর আমি নেড়েচেড়ে নিচ্ছি। চিনি শিরাটাও ঘন হয়ে আসছে। আমি ঘনত্বটা দেখে নিচ্ছি, দেখুন এটা আরও ঘন হবে। অ্যাড করছি এক চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে নিব। আমি লবণটা একটু পরে দিয়েছি, শুরুতেই দেইনি। আর এখানে সাধারণ লবণের চাইতে বিট লবণটা ব্যবহার করলে এই আচারের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, ভালো লাগবে খেতে। আর লবণটা পরে দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, তা নয়তো ভেঙে যেতে পারে। অ্যাড করলাম এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়েও হালকাভাবে নেড়েচেড়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা তৈরি করতে করতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আমার সামনে আগানোর জন্য আপনাদের সাপোর্টটা ভীষণ প্রয়োজন। আশা করছি আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, কথা বলতে বলতে আমার কাঁচা তেঁতুলের মোরব্বাটা প্রায় হয়ে গেছে। এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণ ফুড কালার। ফুড কালারটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি আর দুই মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। এটা চুলা থেকে নামানোর পর অনেকটা ঘন হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। মাশাআল্লাহ, আমার কাঁচা তেঁতুলের মোরব্বাটা দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হলো আমার আচারটা। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।